যদি আমাদের কর্মবিরতির পথ থেকে সরে আসতেই হয়, আমরা মানুষের কথা ভেবে আসবো, কারুর এথিক্যাল জ্ঞান ভেবে আসবো না। ওই শাসক দলের বিধায়করা আমাদের এথিক্স মনে করাচ্ছেন, আমরা তাদের কাছ থেকে এথিক্স শিখবো না। এই ভেঙে পড়া স্বাস্থ্য ব্যবস্থার দায় কার? এই জবাব কিন্তু দিতে হবে, জবাব কিন্তু দিতে হবে। এই ভেঙে পড়া স্বাস্থ্য ব্যবস্থার দায় আমাদের ওপর চাপিয়ে পার পাবেন না। এই কথাটা কেউ যাতে ভুলে না যায়, কেউ যাতে ভুলে না যায় যে আমাদের আন্দোলনের সূচিমুখ একমাত্র রাজ্য সরকার। অবশ্যই রাজ্য সরকার, অবশ্যই দায়িত্ব জ্ঞানহীন এই রাজ্য সরকার। তাদেরকে আমরা আলটিমেটাম দিচ্ছি, প্রত্যেক ঘন্টা মিনিটের আলটিমেটাম দিচ্ছি, কিন্তু এই চাপ, এই চাপ যেন সিবিআই অনুভব করে, মহামান্য সুপ্রিম কোর্টও যেন এটা মনে রাখেন, আমাদের স্বর এভাবে দমিয়ে দেওয়া যাবে না। আমাদের এই নাগরিক আন্দোলন, আমাদের এই গণ আন্দোলন এই অভয়ার বিচারকে ছিনিয়ে আনবেই এবং এটা সুনিশ্চিত করবেই যে আর একটাও অভয়া, আর একটাও অভয়া ডিউটিতে নয়, ডিউটিতে হোক কিংবা রাস্তায়, অফিসে হোক কিংবা ঘরে, ছেলে হোক কিংবা মেয়ে কিংবা যে কোনো প্রান্তিক যৌনতার মানুষ, প্রত্যেকে সুরক্ষিতভাবে শাসকের রক্তচক্ষু, ভয়ের রক্তচক্ষু উপেক্ষা করে সুরক্ষিতভাবে কাজ করতে পারবে, স্বাধীনভাবে বাঁচতে পারবে, সেটা সুনিশ্চিত করা এই নাগরিক আন্দোলনের কর্তব্য। এবং এই কর্তব্য থেকে আমরা পিছু হটতে পারি না। যদি পিছু হটি, আমরা আয়নার সামনে দাঁড়াতে পারবো না। আজকে যদি পিছু হটি, বাড়ি ফিরে আমরা ভবিষ্যৎ প্রজন্মের সামনে মুখ নিয়ে তাকাতে পারবো না, আয়নার সামনে দাঁড়াতে পারবো না। এই দায় আমাদের আছে, এই অঙ্গীকারবদ্ধতা আমাদের জুনিয়র ডাক্তারদের আছে, সিনিয়র ডাক্তার, নার্স, প্রত্যেকটা স্তরের মানুষ, নাগরিক আন্দোলনের থেকে যারা প্রত্যেকে এসেছেন, আজকে এই আন্দোলনের আয়োজক শুধু আমরা নই, শুধু West Bengal doctors junior doctors front নয়, এখানে রয়েছে আমরা তিলোত্তমার মতো অংশ, এখানে রয়েছে ইস্ট বেঙ্গল মোহনবাগান মোহামেডান ক্লাবের মানুষেরা, IT ওয়ার্কাররা, প্রত্যেকটা সিনিয়র ডাক্তারদের সংগঠন, প্রত্যেকে আজকে এর সহ আয়োজক, প্রত্যেকে নার্সদের সংগঠন, প্রত্যেকে আজকে এটা সহ আয়োজক। এটা কি প্রমাণ করে? আমরা আমাদের এই আন্দোলনের আগুনকে নিভতে দেব না। এবং আমরা এই গণ আন্দোলনকে আজকে আমরা রাজ্য সরকারকে মিনিট ঘন্টার হিসেব বেঁধে দিচ্ছি যে যদি আমাদের আমাদের দায় আছে, আমাদের এথিক্স আছে, আমাদের যে ওই শাসক দলের বিধায়করা আমাদের এথিক্স মনে করাচ্ছেন, আমরা তাদের কাছ থেকে এথিক্স শিখবো না।
যারা যারা প্রতিবাদে আসা মানুষকে জামা ছিঁড়ে দেয়, রেপ থ্রেট দেয়, যারা ওই চোদ্দ তারিখে আরজি করে ঢুকে প্রোটেস্ট মঞ্চ ভাঙচুরকে সমর্থন করেছিল, যারা আজকের দিনে দাঁড়িয়েও প্রতিবাদীদের কণ্ঠস্বর দমাতে চাইছে, তাদের কাছ থেকে আমরা এথিক্স শিখবো না। আমাদের শির দ্বারা জোর আছে, আমাদের এথিক্স এর কাছে আমরা ক্লিয়ার, পরিষ্কার। যদি আমাদের কর্মবিরতির পথ থেকে সরে আসতেই হয়, আমরা মানুষের কথা ভেবে আসবো, কারুর এথিক্যাল জ্ঞান ভেবে আসবো না। এবং এটা মনে করিয়ে দিচ্ছি যে যদি এ কথা মনে করে থাকেন, রাজ্য সরকারকে হুঁশিয়ারি দিচ্ছি যে আমরা এই যে বারবার মানুষের কথা বলছি, গণমানুষের কথা বলছি, নাগরিকের কথা বলছি, আমাদের দুর্বল ভাবছে ওরা, ভাবছে আমরা বুঝি পিছু হটছি। আমরা এই কথাটা বলতে চাই, এই যে সাধারণ রোগীদের যে মারা যাচ্ছে বলে যে রটনা করা হচ্ছে এবং তার দায় আমাদের উপর চাপানো হচ্ছে, সরকার কিন্তু দায় নিচ্ছে না, সরকার দায় নিচ্ছে না। এই ভেঙে পড়া স্বাস্থ্য ব্যবস্থার দায় কার? এই জবাব কিন্তু দিতে হবে, জবাব কিন্তু দিতে হবে। এই ভেঙে পড়া স্বাস্থ্য ব্যবস্থার দায় আমাদের ওপর চাপিয়ে পার পাবেন না। আমরা এখান থেকে স্পষ্ট বলছি যে সরকার তো এই দায় নিচ্ছেন না, তারা নির্দয়, তারা নির্লজ্জ, আমরা বুঝতে পেরেছি। কিন্তু আমাদের মানবিকতা আমাদের কাছে আছে। আমরা এই প্রতিশ্রুতি দিচ্ছি যে আমরা প্রয়োজনে আমাদের জীবন বাজি রেখে বুঝিয়ে দেব যে এই আন্দোলন নাগরিক আন্দোলন এবং সবাই আমরা একটাই পক্ষ, সেই পক্ষের দিকে আসবে কিনা সরকার সেটা বুঝুক, নাকি উল্টো পক্ষ হয়েই তারা থাকবে, নাকি এই যে জনগণের পক্ষ, ডাক্তারদের পক্ষ, নার্সদের পক্ষ, সমস্ত মানুষদের পক্ষ, স্বাস্থ্যকর্মীদের পক্ষ, রোগীর পক্ষ, সেই পক্ষে তারা আসবে, নাকি তারা উল্টো পক্ষে থেকে নিজেদের বিপদ ডেকে আনবে। এই কথাটা, এই হুঁশিয়ারি আমরা এই মঞ্চ থেকে দিতে চাইছি। তারা ভাবছেন যে তাদের ভয় পাওয়ার নাকি কিছু নেই। বেশি কিছু কথা আমরা আর বলতে চাই না, অনেক কথা হয়তো রিপিট হবে, অনেক মানুষ কথা বলবেন, অনেকে এসেছেন, সবার কথা আমরা শুনবো। কিন্তু এই ভয়ের রাজনীতিকে আমরা যদি উপড়ে ফেলতে না পারি, আমাদের যে দাবিগুলো ছিল সে দাবিগুলো কি এমন দাবি বলুন তো? এই যে বলা হচ্ছে নতুন করে দাবি, নতুন কোনো দাবি নয়, আমাদের দুটোই দাবি, দুটো স্পষ্ট দাবি, অভয়ের ন্যায় বিচার চাই এবং আর একটাও অভয় যাতে না হয় সেটা সুনিশ্চিত করা। তারই সাব পার্ট এগুলো।
অভয়া যাতে আর না হতে পারে তার সাবপার্টগুলো গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে যে এখন নতুন নতুন কি কথা বলছো তোমরা, এখন কি সেন্ট্রাল রেফারেল সিস্টেম কি বলছো তোমরা, রোগী পরিষেবার কথা এখন কেন বলছো তোমরা, থ্রেট কালচারের কথা, এইসব কি কথা? আমরা বলতে চাই এই সবগুলো সুনিশ্চিত না হলে যে কোনো মুহূর্তে আরেকটা অভয়া হতে পারে, সেটা আমরা হতে দেব না। এটাই আমাদের আন্দোলনের মূল মন্ত্র, মূল স্পিরিট।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channelhindustan.